হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, শুভ পেস্ট্রি কিচেন শুভেচ্ছা। আজকে আমি আপনাদের জর্দা বাসমতি চাল দিয়ে জর্দা, প্রথমে জর্দার চালটা ফুটিয়েছি, জর্দার চালে রং দিয়েছি। রং এখন বর্তমানে রং ছাড়া জর্দা না, কিন্তু আমরা জর্দা মানেই লাল, এই জিনিসটাই বুঝি, লাল কমলা। এই জন্য জর্দায় রং দিয়ে চালটা প্রথমে ছড়া দিয়েছি। এই যে দেখেন ঝরঝরা হয়েছে। জর্দা চালটা যদি একটু না ফোটান তাহলে যখন জর্দা বানাতে যাবে তখন শক্ত হয়ে যাবে। এখন আমি জর্দার জন্য একটু শিরা তৈরি করব। তারপর পানি দিয়ে দিলাম, তারপর চিনি দিয়ে দিলাম। প্রথমে প্রথমে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। এই শিরাটা যখন ঘন ঘন হয়ে আসবে তখন আমি জর্দা চালটা দিয়ে দেবো। আর যারা কম মিষ্টি খান তারা একটু কম দেবেন। আমরা বাসায় সাধারণত একটু বেশি মিষ্টি খাই, আমরা একটু চিনি একটু বেশি দিতে হয় আমাদের। পানিটা যখন একবার শুকিয়ে শুকিয়ে আসবে তখন আমি এখানে আমি একটু বাটার দিব। আমি এখানে বাটার দিয়েছি, আপনারা চাই যাদের ইচ্ছা ঘি দিতে পারেন। আমি বাটার দিয়েছি, বাটার দিয়ে জর্দাটা রান্না করবো, কারণ বাটার একটা ফ্লেভার অনেক সুন্দর লাগে। এখন চিনি শিরাটা একটু ঘন হয়ে আসতে, একটু ঘন হয়ে আসলে আমি চালটা দিয়ে দেবো। এই চালটা দিয়ে দেবো। শিরাটা ঘন হয়ে আসছে, এখন আমি চালটা দিয়ে দেবো। যে যেই পর্যন্ত চিনি শিরাটা ইয়ে করবে না, শুকানো আগ পর্যন্ত এভাবে লাগাবেন। একটু মালটা রস দিয়ে দেবেন। মালটা রস দিয়ে দেওয়া হবে যে আপনার একটার সাথে একটা লেগে যাবে না, ছাড়া ছাড়া থাকবে। একটু মালটা রস দিয়ে দেবেন। দেখেন পানি একবারে শুকিয়ে গেছে। এখন আস্তে আস্তে একটু নিবু নিবু জালে জালটা একটু আমরা একটু কমিয়ে দেব।
দেখেন কত ঝরঝরা হয়েছে, একটার সাথে একটা লাগেনি, একটার সাথে একটা আলাদা। এটা হয়েছে মালটার রস দেওয়ার কারণে। আমি চাল কুমড়া মোরব্বাটা দিয়ে দিয়েছি এর সাথে, তাহলে মোরব্বাটা একটু ইয়ে হয়, নরম হয়, খেতে মজা লাগে। আর এটা পরিবেশন করার সময় বাদাম দিয়ে দেবো। এখন একটা পাতলা ডিশের মধ্যে ঢেলে, পাতলা একটা ডিশের মধ্যে ঢেলে দেবো যাতে এটা ঝরঝরা থাকে। আপনারা দেখাই এমন একটা পাতলা ইসের মধ্যে জর্দা ঢেলে ফ্যানের নিচে রাখবেন, দেখবেন জর্দা ঝরঝরা হয়ে গেছে। ঠিক আছে, অনেক গোল মিষ্টি বেবি সুইট দিতে পারেন।